শালা চাবিটা রেখেছে কোথায়? পাইছি।
বেগম সাহেবা,
তুই তুই এখানে কি চাস?
এ আপনি কি করতেছেন? নিজের বাড়িতে চুরি? বেগম সাহেবারে কইলে তো উনি নিজেই আপনার টাকা বের করে দিত।
চুপ হারামজাদা, গোলাম গোলামের মতো থাক, আমাকে উপদেশ দিতে আসিস না। আরে ভাবি কি চাইলে এত টাকা আমাকে দিত?
কিন্তু চুরি করা তো অন্যায়।
আমার ভাইয়ের টাকা আমি চুরি করেছি, তাতে তোর কি? যা দেখেছিস ভুলে যা, এটা নিজেদের ব্যাপার।
অসম্ভব, আমি অক্ষণই বেগম সাহেবের কথাটা জানাইতেছি।
শালা গোলামের বাচ্চা, আজ তোকে। ভাবি।
লজ্জা করে না নিজের ঘরে চুরি করতে? আবার গরিবের উপর হাত তোলো? ভবিষ্যতে যদি ওদের উপর হাত তোলো তাহলে তোমাকে আমি ক্ষমা করব না। যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আলী, চলো, মাজারে যাবার সময় পার হয়ে যাচ্ছে।
যে ঠিক আছে, চলেন।